অ্যাস্ট্রোনটসগুলোকে মূলত গ্রাউন্ড বেস যে টেলিস্কোপ আছে এগুলোর মাধ্যমে পর্যবেক্ষণ করা হয় এবং এদের সম্পর্কে অনেক রিসার্চ করা হয়। বিজ্ঞানীরা মূলত এই টেলিস্কোপের মাধ্যমে প্রতিনিয়ত মহাকাশের ছবি তুলতে থাকেন এবং প্রত্যেকটা ছবিতে তারা খেয়াল করেন কোনো একটা অ্যাস্ট্রোনটস তার পজিশন থেকে সরে যাচ্ছে কিনা। এভাবেই মূলত তারা কোনো একটা অ্যাস্ট্রোনটসের পজিশন বা কোনো একটা অ্যাস্ট্রোনটস পৃথিবীতে ধেয়ে আসছে কিনা তা বুঝতে পারেন। অ্যাস্ট্রোনটসের যে আকার তা অনেক ছোট, মাত্র মিটার থেকে কিলোমিটারের মধ্যে হয়ে থাকে, কিন্তু এটি ধ্বংস করার ক্ষমতা অনেক বেশি। এছাড়াও রাশিয়াতে যে অ্যাস্ট্রোনটটি পড়েছিল তার আকার ছিল মাত্র বিশ মিটার। অ্যাস্ট্রোনটের এত ছোট আকারের কারণে এদেরকে ডিটেক্ট করা সত্যি অনেক কঠিন। এরপরে আবার এদের কালার হয় একদম কালো, যা মাত্র পনেরো পার্সেন্ট আলোকে প্রতিফলিত করে। এটির জন্য এদেরকে ডিটেক্ট করা আরও বেশি কঠিন হয়ে পড়ে। আজ পর্যন্ত বিজ্ঞানীরা যত প্রকার অ্যাস্ট্রোনট শনাক্ত করেছেন এগুলো করেছেন সর্বদাই আকাশের পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল এবং সূর্যের একদম বিপরীত দিক থেকে। আর এই বিষয়টিকে বলা হয় অপোজিশনাল ইফেক্ট। তার মানে হচ্ছে আজ পর্যন্ত যত প্রকার অ্যাস্ট্রোনট শনাক্ত করা হয়েছে এর চেয়ে অনেক বেশি অ্যাস্ট্রোনট রয়েছে যেগুলো আমরা এখনও শনাক্ত করতে পারিনি, কারণ সূর্যের দিকে অবস্থান করে এমন অ্যাস্ট্রোনটদের একদম দেখাই যায় না, যার ফলে তাদেরকে শনাক্ত করা।